এই সেই চেস্টনাট বা কাস্তানিও, ইটালিতে এটাকে বলে কাস্তানিও। তো আমার অনেক দিন যাবৎ ক্রেভিং উঠেছে এটা খাবো। ইটালিতে থাকতে প্রচুর খাওয়া হতো। অনেক দিন যাবৎ হাজব্যান্ডকে বলতেছি যদি পাও তাহলে আমার জন্য নিয়ে এসো। পরে আমার হাজব্যান্ড পায়নি, তো আমি হঠাৎ করেই আসডাতে গিয়েছিলাম সেদিন হাজব্যান্ডের সাথে। তো হঠাৎ করে আমার চোখে পড়লো আর সাথে সাথেই নিয়ে নিলাম এই কাস্তানিয়াগুলো। তো এগুলো খেতে হুবহুব কাঁঠালের বিচির মতো লাগে খেতে। তো কাঁঠালের বিচি যেভাবে ভাজে ঠিক একইভাবে ফ্রাই প্যানে ভাজা যায়। আর আমি আজকে এটাকে এয়ার ফ্রাইয়ারে ভাজবো। তো এইরকম ক্রস করে কেটে নিলাম সবগুলো কাস্তানিয়া। এখন এগুলোকে আমি এক এক করে এয়ার ফ্রাইয়ারে বিছিয়ে দিব। প্রথমে টেন মিনিট দিয়েছি, হয়নি, তারপর আবার টেন মিনিট দিয়ে টোটাল টোয়েন্টি মিনিট আমি এটা ফ্রাই করে নিয়েছি। এই দেখুন ফাইনাল লুক এমন হয়েছে। আমার কাছে এয়ার ফ্রাইয়ারে ইজি লাগে, সেই জন্য আমি এয়ার ফ্রাইয়ারেই করে নিয়েছি। একটা ছুলে দেখাচ্ছি ভেতরটা কেমন। ভেতরের অংশটা দেখতে ঠিক এমন, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ।